গর্ভ গীতা পাঠ গর্ভবতী মায়েরা অবশ্যই শ্রবণ করুন। গুরুকে মানুষ কেন বিকলাঙ্গ হয়? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব গর্ভগীতা সম্পর্কে। তার আগে জেনে নেব গর্ভগীতা কি। যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান হল গর্ভগৃহ, যেখানে দেবতা বা ঈশ্বরের পুজো করা হয়। আবার প্রাণীর জন্ম হয় মাতৃগর্ভে, তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা। শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ এই অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। কেউ হয়তো অন্ধ, কেউ কালা, কেউ বা বোবা, কেউ বা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন। কারো ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলো পরে দেখা দেয়, কারো আবার অকালে মৃত্যু ঘটে, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন, কেউ গরিব ঘরে, কেউ বা ধনী পরিবারে জন্মগ্রহণ করে। আবার সকলেই জন্মস্থান ভিন্ন হয়। কেন এমন হয়? এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে গর্ভগীতা শুরু করা যাক। অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন, প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকেন? প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এরপর ও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যুও ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রীকৃষ্ণ উবাচ, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো এই সেই সব প্রাণীরই নিয়াত। যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সেই সব প্রাণী সংসারেই এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে। তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধনসম্পদের আশঙ্কা তো করেই, কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্যই সে বারংবার ভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে। অর্জুন বললেন, হে মাধব, এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো। তৃষ্ণা এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? এ কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োজন করেন, সেই রকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আর করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। হে প্রভু, আপনার ভক্তি কি রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে? শ্রীকৃষ্ণ ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে। একদল মাথায় জট বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে। তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তপ বা বৈরাগের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। অন্ধ মনে যে আমায় ভক্তি করে সেই সৎ অভ্যাসী। সে যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, তাকেই আমি দর্শন দিয়ে থাকি। এরপর অর্জুন বললেন, হে মাধব, কোন পাপের কারণে অকাল মৃত্যু ঘটে? কোন পাপের কারণে মানুষের নপুংসক হয়ে যায়? আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্ধককে নিয়ে ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে, সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে। এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগে থেকে যায়, আর কোন পাপের ফলে মানুষ পশু জন্মে জন্মপ্রাপ্ত হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি কোনো কিছু দান করে, সেই দানের মূল্য নেয়, সে সর্বদাই রোগী থাকে। যে কারণে অকারণে অবিশ্বাস করে, সদা মদ্যপান করে, সে পশু জনিতে জন্মায়। যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ্য দান না করেই নিজে প্রথমে ভক্ষণ করে, সে বিড়াল হয়ে জন্মগ্রহণ করেন। অর্জুন বললেন, হে কৃপানিধান, এই সংসারে কি মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন, আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দান করেছেন, তারা কোন পুণ্যকর্ম করেছে? কৃপা করে আমাকে বর্ণনা করুন। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে, সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। হে ভগবান, সাক্ষী মেনে কন্যাদান করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্মগ্রহণ করে। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে krishna, কোন মানুষ বোবা হয় ও কালা ও অন্ধ হয়? সে প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যালাভ করে ফিরিয়ে নেয়, অন্যের অপমান করে, নিত্য কলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি বোবা। আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষের দেখে কুদৃষ্টি প্রদান করে, তারা অন্ধ হয়ে যায়। যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে, তারা সর্বদা। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি ধন্য, তোমার পিতা মাতাও ধন্য, যাদের তোমার মতো পুত্রের জন্ম হয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারে গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সব কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে, তারা ব্রাহ্মণ জগৎগুরু।
হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় করে মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল। যে গুরুর বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না, যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করেন না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শত্রুর গর্ভ থেকে কাক, এই সমস্ত যোনি অত্যন্ত নিম্নমানের। এ সকল তুলনায় সেই মানুষ্য নিষ্কৃত মানের যারা গুরু বিমুখ হন, গুরু ছাড়া গতি নেই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিরও যোগ্য। যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ, সে সমস্ত ব্রতর মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ, সেভাবেই গুরু কর্মের মধ্যে গুরু সেবা উত্তম। যদি কাউকে তুমি গুরুরূপে না পেতে থাকো, তাহলে আমাকেই তুমি গুরুরূপে গ্রহণ করো, যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো, যার কথা তোমার অন্তরে প্রবেশ করে, যার প্রতি তোমার আপনা আপনিই ভক্তি জন্মায়, তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো। গুরু দীক্ষা কি? krishna বলেন, জন্ম ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরিয়ম, এই অক্ষরকে গুরু বলে। যে গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে। গুরু সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার তো কতগুলো কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তার সমস্ত দুঃখ এবং 84 লক্ষ যোনি থেকে মুক্তি পাবে। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। ধন্যবাদ।